ও যৌবনে যদি থাকে অহংকার, আর গোরস্থানে গিয়ে দেখো হাল তথাকার। কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, রূপ যৌবন গেল মাটিতে মিশিয়া। এই যাহাদের রূপে রূপ গর্বিত ছিল, আর তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। ওঠাও ওঠাও মাল গাড়িতে ভরিয়া, আর গাড়ি যখন ছেড়ে দেবে প্রস্তাবে বসিয়া, এ খোদারে হুকুম হবে ছেড়ে দেবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দেবে গড়াগড়ি। মুসলমান ঠিক না তোরা বলো? সময় থাকতে সময়ের দাম দাও। এ জীবন জীবন নেই, জীবনের কোনো মূল্য নাই, জীবনের কোনো দাম নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই। চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় মুসলমান, দুনিয়ার সব কিছু ফেলে দিয়ে খালি হাত পা নিয়ে কবরেতে চলে যেতে হবে। আর নবীজি বললেন, কবর কোন জায়গা? মানুষ যদি একটা বার জানতো কবর কোন জায়গা, মানুষ জীবনও মানুষকে কবরে রাখতো না। দরদি, কবর এত ভয়ঙ্কর। আর ওই কবর প্রতিদিন আপনাকে আমাকে ডাকে, ডাকে না ডাকে না? কি গো, ডাকে কি ডাকে না? কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাধের ভালোবাসা ভেঙে যাবে বাসা। অতর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। অতর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি।
খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দন। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি।